এখন কিন্তু শীতকাল চলে আসছে, সামনেই শীত। তো শীতের জন্য আপনারা অনেকেই ভালো ভালো আপনারা শরীরের জন্য বডি লোশন খুঁজতেছেন, কারণ শীত আসলেই কিন্তু শরীরে কিছু যদি না দেওয়া হয় তাহলে কিন্তু শরীরটা খুশকো থাকে আর খসখস করে। তাই সেই জন্য অনেকে আপনারা ভালো মানের এই বডি লোশন চাচ্ছেন। তার বডি লোশন আজকে আপনাদেরকে আমি দেখায় দিব। আর শীতের জন্য কিন্তু খুব ভালো মানের বডি লোশনগুলো এখন আসছে একবারে নতুন, তা আমি সেইগুলোই জানিয়ে দিব আপনাদেরকে আর দেখায় দিব। তো ভিডিওটা পুরো ভিডিওটাই কন্টিনিউ করতে থাকেন। এই যে এই দোকানটাই এই দোকানটাই আপনারা পাবেন। এই যে সামনে হয়েছে সিটি ফ্লাওয়ার মার্কেট, এটা আলগুড়া চর। আমি ডেসক্রিপশনে আমি আপনাদের ভিডিওর লোকেশনটা দিয়ে দিব। এটা হচ্ছে সেই দোকানটা, আপনারা দেখতে পারেন। দেখেন এই যে সেই দোকানের ইয়েটা দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ও আপনারা হয়তো এখন টাইটেল দেখে, ভিডিও টাইটেল দেখে বুঝতেই পারছেন কি নিয়ে ভিডিওটা। তো আজকে যত শীতের যত ভালো ভালো বডি লোশন আছে আমি সেইগুলো আপনাদেরকে দেখাই দিব। তো চলেন ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর এইটা হচ্ছে আপনার জায়গাটা হচ্ছে এটা সৌদি আরবের আল গুরায়াত শহরে। এটা সামনে, এই দোকানটা হচ্ছে সামনে আছে আপনার এই city mall, city mall market, সামনে পার্ক, পার্কের সাথেই এটার বাম পাশে আছে আপনার এই সিটি ফ্লাওয়ার মার্কেট, এটার পাশে এই দোকানটা। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, আপনার এইটা এটা কি একই ওজন নাকি?
একই একই এটা হচ্ছে পাঁচশো গ্রাম, হাফ কিলো আর কি।
আচ্ছা, এটা না, এটা পাঁচশো গ্রাম।
হ্যাঁ, পাঁচশো গ্রাম বডি লোশন।
এটা আপনার এটা শরীরের জন্য বডি লোশন। হ্যাঁ,
বডি লোশন শরীর হোয়াইট হবে এবং শরীর অনেক সুন্দর দেখাবে, আগের থেকে অনেক ভালো উন্নত পাবে। Made in অস্ট্রেলিয়া, made in Australia.
আচ্ছা, এটা মেড ইন অস্ট্রেলিয়ার না?
আর এটা হচ্ছে আপনার নতুন কোয়ালিটি, এখানে স্টিকার আছে দেখেন, এটা হচ্ছে নতুন কোয়ালিটি আর এটা হচ্ছে পুরান।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, মানে এটা এটা একবার নতুন আসছে শীতের জন্য নাকি?
একই কোম্পানির মাল, একই সব কিছু, এটা হচ্ছে পুরান। হ্যাঁ, এক একদম নতুন, মানে একদম নতুন না বলতে গেলে, কিন্তু কোম্পানিটা এখন নতুন বের করছে।
আচ্ছা,
আর এই যে এই কালারটা, এটা হচ্ছে পুরান কালার, এটা হচ্ছে মেড ইন অস্ট্রেলিয়ান। এখন বর্তমানে অফার চলতেছে আপনার চল্লিশ টাকা করে, আগে ছিল একশো বিশ টাকা,
এটা এটা এখন চল্লিশ রিয়াল, আর আগে ছিল একশো বিশ রিয়াল।
চল্লিশ রিয়াল, একশো বিশ রিয়াল করে,
ও আচ্ছা, তো এখানে আপনার দেখেন লেখাই আছে এটা একশো বিশ রিয়াল ছিল আগে, তাই এখন অফারে কিন্তু চলতেছে চল্লিশ রিয়াল, প্রায় আশি পার্সেন্ট তো ডিসকাউন্ট না?
চল্লিশ
আশি পার্সেন্ট ডিসকাউন্ট এগুলোর মধ্যে।
অফার শেষ হয়ে গেলে আবার পুনরায় আগের রেটে চলে যাবে।
এটা কত কতদিন থাকবো?
এ সর্বোচ্চ আর দু তিন দিন এরকম।
আচ্ছা, সর্বোচ্চ দু তিন দিন থাকবো আর কি। তো এই বডি লোশনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনারা শীতের জন্য আপনারা পুরা শরীরে মুখে সব জায়গায় কিন্তু এগুলো মাখতে পারবেন।
একদম অরিজিনাল।
তো এটা অনেক ভালো একটা, এই যে এখানে লেখা আছে মেড ইন অস্ট্রেলিয়া। আর একটু বড়োর মাঝে যদি যান, এই যে একটা বড়, এটা আগে পুনরায়, ও আচ্ছা আচ্ছা, এটা আপনার এক হাজার গ্রাম, এক হাজার পঞ্চাশ গ্রাম, এক কিলোর একটা বডি লোশন।
একশো পঁচাশি রিয়াল, এখন হচ্ছে নব্বই রিয়াল।
এটা আগের মূল্য ছিল একশো পঁচাশি রিয়াল, এখন এটা হচ্ছে নব্বই রিয়ালের মধ্যে আপনারা পাবেন।
পঁচাশি রিয়াল, এখন নব্বই রিয়াল।
এটা কিন্তু মেড ইন অস্ট্রেলিয়ার। হ্যাঁ, তারপর এর থেকে একটু আরেকটা ভালো আছে, সেটাফিল।
সেটাফিল,
হ্যাঁ, এই যে এটা, এটা এটা মেড ইন কানাডা।
হ্যাঁ সেটাফিল, এটা মেড ইন কানাডা, ময়শ্চারাইজিং, অনেক ভালো একটা ক্রিম।
হ্যাঁ,
এটা হচ্ছে ক্রিম বডি আর কি, ময়শ্চারাইজিং,
আচ্ছা, লেখা আছে তো মনে হয় না? ও ও আচ্ছা আচ্ছা, এটা আপনার মুখে শরীরে সব জায়গায়।
সব জায়গায় ব্যবহার করতে পারবো।
হ্যাঁ,
অনেক ভালো একটা ক্রিম। এটা আগে ছিল একশো পঁচিশ টাকা, এখন বর্তমানে চলতেছে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, আগে একশো পঁচিশ রিয়াল ছিল, তো এখন খুব অফারে চলতেছে এই শীতের জন্য।
একদম অরিজিনাল
তো তারপর যদি দেখাই, তারপর এই যে আরেকটা দেখতেছেন, এটা আপনার খুবই ভালো মানের একটা Body lotion.
বডি।
এটা যাদের শরীরে ডার্ক সার্কেল আছে, যাদের শরীরে দাগ আছে, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে শরীরের কালো দাগগুলো সব দূর হয়ে যাবে। এটা আপনার রেট আছে আপনার ষাট রিয়াল। এটা আপনার সাতশো এম এল এর, খুবই ভালো মানের এইগুলা। এটা আপনারা ইউটিউবেও চার্জ দিয়ে দেখতে পারেন এই লেখাটা দিয়ে, খুব ভালো মানের একটা ইয়া। তারপরে যে আরেকটা আছে, এই বডি লোশনটাও ভালো। এটা আছে আপনার পাঁচশো এম এল এর, এটা আছে আপনার পঁচাত্তর রিয়ালের মধ্যে এটা পাইবেন। এটার মধ্যে একটা, দুইটা, দুইটা, তিনটা কোয়ালিটির মধ্যে আছে, যার যেটা ভালো লাগে। তারপর আরেকটা আছে, এই যে আরেকটা আছে, এটা পাইবেন আপনারা আটষট্টি রিয়ালের মধ্যে, এটাও পাঁচশো এম এল এর। তো শীতের জন্য কিন্তু খুব ভালো ভালো বডি লোশন কিন্তু এখন আসছে, আর এগুলা কিন্তু আগে পরে আমার চ্যানেলে কিন্তু নাই। এই যেগুলো এখন দেখাইছি এগুলো কিন্তু অত্যন্ত ভালো, আপনারা ট্রাই করবেন শরীরের জন্য ভালো মানের বডি লোশন আপনারা ব্যবহার করার জন্য। বাজারে কিন্তু অনেক কম দামি অনেক ইয়া কিন্তু আছে, আপনারা এইগুলাতে যাবেন না। তারপর আপনাদেরকে আমি দেখাই, চলেন। তারপর আপনার এই যে নিভিয়া কোম্পানির এই বডি লোশনগুলো আছে, এটা আপনার ষোলো রিয়াল, এটা আড়াইশো এম এল এর, এটা আড়াইশো এম এল এর আপনারা ষোলো রিয়ালে পাবেন এই পর্যন্ত। আর এটা, এটা আছে আপনার চারশো এম এল এর, চারশো এম এল আপনারা নিলে বিশ রিয়ালের মধ্যে নিতে পারেন। এখানে সবগুলাই আছে, দেখেন এখানে অনেক, যার যেই ফ্লেভার ভালো লাগে নিতে পারেন। তারপর আরেকটু বড় মাই যদি যান, এটা ছয়শো পঁচিশ এম এল, ছয়শো পঁচিশ এম এল পাইবেন আপনারা তিরিশ রিয়ালের মধ্যে। আর এই যে আরেকটা আছে, এটা, এটা পাইবেন আপনারা পঁচিশ রিয়াল, এটা আছে পাঁচশো এম এল এর। তারপর যদি আরেকটা দেখেন, এই এটা পাইবেন আপনারা বিশ রিয়ালের মধ্যে। এটা আপনারা আছে, এটা আছে এক কেজি, এক হাজার গ্রাম, এক কেজির মধ্যে এটা মধ্যে চারটা ফ্লেভার আছে। এই যে গোলাপ ফুলের আছে, এরপরে পেঁপের আছে, আর হচ্ছে জেসমিন ইয়ে আছে, আরেকটা আছে আপনার এই, এই চারটা ইয়ের মধ্যেই পাইবেন।
তারপর এই যে আরেক এখানে আছে আরো, এই যে এইগুলা আপনারা এটা পাবেন আপনার বিশ রিয়ালের মধ্যে, এটা চারশো মিলি আপনারা বিশ রিয়ালের মধ্যেই পাইবেন। এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে, আপনারা যেটা ভালো লাগে আপনারা দেখতে পারেন। তারপর যদি দেখেন এই পাপায়া, এই এই বডি লোশনগুলোও কিন্তু অনেক ভালো। এই যে এটা, এই যে এটা, এটাও কিন্তু এই বডি লোশনটা কিন্তু অনেক ভালো। এটা ইউজ করলে কিন্তু শরীর কিন্তু ফর্সা হয়, একবারে ফর্সা না মানে খুব ভালোই ব্রাইটনেসগুলো ভালোই বাড়ে। এটা ভিটামিন ই একটা বডি লোশন খুব ভালো, এটা দশ রিয়াল। এটা আপনার ছয়শো মিলি এটা দশ রিয়াল। এটার মধ্যে কিন্তু অনেক কালার পেয়ে যাবেন আপনারা, যার যেটা ভালো লাগে আপনারা দেখতে পারেন। তারপর আছে আপনার এই যে ইনসুনের ইটা আছে আপনার প্রায়, দেখেন এটা বিশ রিয়ালের মধ্যেই পাইবেন, পাঁচশো মিলি এটা, এটা বিশ রিয়ালের মধ্যে। এটার মধ্যে আপনার পাঁচটা কালার আছে, পাঁচটা কালারের মধ্যে আপনারা দেখতে পারেন। খুবই দেখেন এটা বিশ রিয়াল, এইগুলো কিন্তু বিশ রিয়ালের মধ্যে। তো এখানে কিন্তু অনেকগুলো বডি লোশন আছে, নতুন করে দেখাই দিছিলাম আপনাদেরকে। তো আমি বিশেষ করে যে প্রথম আপনাদেরকে যে এইগুলা দেখাইছিলাম, এইগুলা কিন্তু অনেক একটু ভালো মানের এই বডি লোশনগুলা, সবাই ট্রাই করবেন একটু ভালো মানের বডি লোশনটা নেওয়ার জন্য। আর এই দোকানটা হচ্ছে আপনার এই সামনে, সামনে হচ্ছে আপনার একটা পার্ক, সামনে হচ্ছে সিটি মল মার্কেট। তো পাশে এটা দোকানটা পুরো সামনেই, আমি আপনাদেরকে দেখায় দিব এটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকেন। তো আজকে বিদায় নিচ্ছি, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।